So hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So আজকে আমি আছি জারিফদের বাসায়। এই যে জারিফ দেখতেছেন একদম হিরো, অ্যান্ড এই সাইডে আছে যে কাকু ভাই।
শিবির করবে।
একটা ফ্যান্টাসি থাকবে না।
সো এখন আমরা যাব, বেরোবো, ঠিক আছে। এখনো ডিসাইড করি নেই কোথায় যাব, নিচে যাই ডিসাইড করবো যে কোথায় আমরা ঘুরতে যাব। সো কোথায় যাই আমাদের ভিডিওতে দেখুন, আমরা কোথায় কোথায় ঘুরি এবং কী কী করি, কী কী দুষ্টুমি করি। So let's go. So guys, আমার কাছে মাত্র 20 টাকা আছে, ফরহাদ কাকুর কাছে 200 টাকা, জারিফের কাছে কোনো টাকাই নাই।
কাল্লা ব্রিজ যাওয়া যাবে। যাবেন?
আমরা মাত্র 220 টাকা দিয়ে বেরোইছি, কোথায় ঘুরতে যাওয়া যায়, ঠিক আছে, সেখানে যাবো।
কাল্লা ব্রিজ যাবেন
সো দেখেন কিভাবে 200 টাকাতে ঘুরি আমরা।
রেল ব্রিজে যাওয়া যাবে না মনে হয়। তিনজন কত টাকা? তিনজন শোনেন,
সো গাইস, আমাদের কাছে আজকে টাকা নাই বলে এখন আমরা ডিসিশন নিছি
আমরা পল্লী বিদ্যুৎ
পল্লী বিদ্যুৎ কেন্দ্রে যাবো, মানে সরি অফিসে যাবো। এন্ড এখানে
ওই যে অফিস, আমরা যাচ্ছি, ওই যে
হলো ফার্স্ট হলো কি টেলিফোন, বিটিসিএল টেলিফোনে, টেলিফোন মানে অফিস, একদম বাংলা খাস ভাষায় যারা বলে।
বিটিসিএল, বিটিসিএল। হ্যাঁ, এটা একটু ওয়েট, একটু ওয়েট, এখানে একটু আমরা বিরতি নেবো, শর্ট বিরতি।
পল্লী বিদ্যুতের অফিসে তাই কি
মানুষ বলত করবে এই বলো তোর ইসে সারিসা মানুষ হাসতে হাসতে
এটাই তো চাই আমরা, এটাই তো চাই।
এইটাই তো।
কমেন্টে যে তিন চেঁচড়া একসাথে ঘুরতে গেছে, কারো কাছে কোনো টাকা নেই।
সো গাইস, আমরা মিসকিন,
হ্যাঁ,
কারোর কাছে কোনো টাকা নাই আমাদের, ঠিক আছে, টাকা বিহীন আমরা ঘুরে বেড়াচ্ছি গ্রাম্য রাস্তায়।
আর বড় ফকির তুই কজ আমি যে
আমার কাছে টাকা আছে মাত্র
আমার কাছে জিরো, আমার কাছে জিরো,
আরে এখন
এই যে আমাদের মাঝে আছে হিরো আলম।
হিরো আলমের চাচা তো ভাই,
যার ক্যাশ জিরো।
এই আমার কাছে টাকা আছে,
ওরে দেবে, ডোনেট করবে।
সে বড় লোক, ঠিক আছে। এই টাকা
আসো আসো, খাইয়ে দে,
I have money, I have money.
আছে,
হ্যাঁ আমার কাছে টাকা আছে।
আসো আসো, খেয়ে দে, আসো।
কি কি খাবেন, কি খাবেন, কি খাবেন বলেন?
কি খাবো? চল চকলেট খাওয়াচ্ছি। ও থেকে দূর, সবাই চকলেট খায়
কি বলে বুড়ো থেকে দূর। আরে জঙ্গল দিয়ে যাচ্ছি, বাজেট নাই বলে, বাজেট আর সাধ্য নাই, ঠিক আছে, বাজেটবিহীন এলাকাতে যাচ্ছি, মানে আইটা যতটুকু সম্ভব যাচ্ছি আমরা।
না। গাইস আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
সো স্বাদ আছে তো সাধ্য নাই, তারপরে যাচ্ছি। কোথাতে নিয়ে যায় আমাদের হিরো আলম, কোথাতে নিয়ে যায়? সো হিরো আলম কিছু বলবেন?
ছাপড়ি।
আরে আল্লাহ, খাই দিলে মামা ভিডিওটা তুই পুরো।
আরে কাট কাট কাট।
এইসবই তো মজা।
আসলে যত বেশি ই ওয়ার্ড ইউজ করা যাবে তত বেশি পাবলিক এইগুলো খায় বেশি।
কি খায় পাবলিক, কি খায়?
পাবলিক পাবলিক তোমার এই যে এইসব ধনসু মার্কা ভিডিও তোমার পাবলিক এসব খায় না, বুঝছো?
হুম,
তোমার ইউনিক ইউনিক জিনিস আনতে হবে, ঠিক না বলেন? আপনারাই বলেন নাকি?
না না, আপনারা বলবেন কেন, আপনারা খাবেন। কাকু বললো আপনারা বলে খাবেন। এখন আমরা বাজারের দিকে যাচ্ছি হাইটে হাইটে, মানে জঙ্গল দিয়ে আসছি, জঙ্গল দিয়ে এখন বাজারে যাচ্ছি।
এই এটা জঙ্গল মানে এটা রাস্তা।
ওরা মানে এখন রাস্তা আছে, কিন্তু এর আগে জঙ্গল ছিল।
ওখানে প্রাইভেট পড়ায়, ওখানে প্রাইভেট পড়ায়।
ও ঠিক, শোনো,
তা মুই কি আনমু,
তোমার অ্যাকসেন্ট হইতেছে না, তুমি আর একটু ভালো করে কও।
মুই কি আনমু,
মুকিমু মুকিমু
মুই কি আনমু? সো গাইস, এই জায়গা প্রচুর আকারে গন্ধ, এটা বাড়ির কাছে চলতে বুঝতেছি না এত গন্ধ কেন।
ইয়ো ইয়ো গন্ধ, ইয়ো গন্ধ, ইয়ো ইয়ো গন্ধ, গন্ধ গন্ধ গন্ধ
সো প্রচুর গন্ধ এখানে। আমরা গন্ধর এলাকায় আইছি, কেন বাজেট নাই, বাজেট নাই বলে গন্ধর এলাকায় আইছি।
গন্ধ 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 গন্ধ।
কোন দিকে?
এখন আমরা ঘুরতে ঘুরতে বাজারে যাচ্ছি, দেখি জারিফ তো নিয়ে আসলো বাজারে কি কি খাওয়ায়।
তোর কিছু করছে নি? তোমার কিছু করছে?
এ
তোমার কিছু করে নি?
না, আমি শুনছি।
তোমারা করছে।
আমাকে
সো গাইস, বাজার নিয়ে বলে চা খাইতে আসলাম, চলে আমরা।
রং চা আমরা খাবো, রং চা।
এই যে চা। তো হঠাৎ গাইস ইনরা দুজন, ইনরা দুজন খাবে রং চা এবং আমার খাইলে দুধ চা। এর জন্য ফরহাদ কাকুকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এখন
তোমার ধন্যবাদ দিয়ে আমি কি করবো? কি করবো?
কয়লাম না ইসি না, এর জন্য কয়লাম না, ঠিক আছে।
চা খাওয়ার পরে আমি উঠে গেলাম ভ্যানে। এই ভ্যানে এখন যাচ্ছি আমি সেজো খালাদের বাসায়। জারিফ এবং ফরহাদ কাকু চলে গেছে জারিফদের বাসায়, তাই আমিও যাচ্ছি আমার গন্তব্যস্থানে। তারপর খালাদের বাসায় চলে আসছি। খালাদের বাসা থেকে সোজা চলে গেছে রেল স্টেশনে। মামা ঢাকা যাবে। সো যাই দেখি ফরহাদ কাকু এবং জারিফ রেল স্টেশনের প্ল্যাটফর্মে খেলতেছে ক্রিকেট। সো অনেকে আসছে ঢাকা যাওয়ার জন্য। অনেক মোটামুটি ভালোই লোক রেগুলার যা আসা করে। আমিও কিছু একটু ভিডিও শুট করে নিলাম। তারপর দেখতে দেখতে ট্রেন চলে আসলো। এটা ডাইরেক্ট খুলনা টু ঢাকা যায় কমলাপুর রেল স্টেশনে। সো অনেকে নামতেছে, আবার মামাকে উঠে দিয়ে আমি এখন বাড়ি যাব বলে রেল স্টেশন থেকে বাইর হতে লাগলাম। তো তারপরে সন্ধ্যা লেগে আছে, সাদাল বাজারে চলে আসছি। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাইকে আমার ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।